হাই বন্ধুরা, welcome back to my channel. আর আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে এখন রেডি হচ্ছি। তো দেখো,
গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেছি, আর আমরা যাব আজকে হচ্ছে ঠাকুরনগরে। তো এদিকে স্নান করে রেডি হয়ে গেছি, আর ঘরে পুজোও দেওয়া হয়ে গেছে। আর এইখানে আমার হাজবেন্ড আর ছেলে চা খাচ্ছে, আমরা চা খেয়েই এক্ষুনি বেরিয়ে যাব। বাবা তুমি এক্সাইটেড? কোথায় যাচ্ছি বলো?
ঠাকুরনগর।
ইয়ে, তো চলো এখন রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। আমাদের বাইকে এখন নিশান বাঁধা হচ্ছে, আর এই যে এরা দুজন রেডি। বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, এই যে তিনজন মিলে যাচ্ছি হচ্ছে ঠাকুরনগর। তো প্রথমবার যাচ্ছি বাইকে করে ঠাকুরনগর, তো খুব এক্সাইটেড আমরা। তো চলো রাস্তায় কোথায় কী করবো, কীভাবে ঠাকুরনগর যাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। যাচ্ছি তোমাদের দেখো, এই এখন আমরা যাচ্ছি মা ফ্লাই, ওই যে বিল্ডিংটা, ওর মাথাটা দেখাই যাচ্ছে না, মানে এতটা কুয়াশা এখনো বাইরে। আর এই আমরা যাচ্ছি মা ফ্লাইওভার থেকে। মা ফ্লাইওভার হচ্ছে আমাদের কলকাতার সবচেয়ে বড় ফ্লাইওভার। ঘুম, কিন্তু আমার ছেলে ঘুমাতে পারছে না। ঘুম পাচ্ছে খুব। হ্যাঁ, এই যে সায়েন্স সিটি, টুইন টাওয়ার, আর এই হচ্ছে আইটিসি রয়্যাল। মানুষের স্বপ্ন থাকে আইটিসি রয়্যালে যাওয়ার, কিন্তু আমার কোনো স্বপ্ন নেই। এখন আমরা এক জায়গায় দাঁড়িয়ে টিফিন খাবো চলে এসেছি, অনেকটা কাছাকাছি চলে এসেছি প্রায়। তো আমাদের এখন খিদেও পেয়ে গেছে, তাই এখন কিছু খাবো। তো এখন এইখানে চলে এসেছি, চলো কি খাওয়া যায় দেখা যাক। মুখটা ফোন ঘাটছে। এই সকালবেলা টিফিন হচ্ছে দুটো করে লুচি আর এই চানা মশলা। এই আমার হাজব্যান্ড। খাওয়া কমপ্লিট, আর আমরা এখন আবার ঠাকুরনগরের দিকে যাব। তো চলো। গ্রামের পরিবেশ, চারিদিকটা সবুজ। বড় বড়।
অনেক বড় দল এদের।
আমি আর নামছি না, তোমরা যাও। ওই যে আমাদের বাড়ি। তাড়াতাড়ি কর।
তো মন্দিরে গিয়ে পুজো দিয়ে ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম এবার মেলার দিকে। তো এখানে মেলায় চলে এসেছি। দেখো প্রথমে এসে মেলাটাকে একটু ভালো করে ঘুরবো, তারপরে আমাদের মন্দিরের দল যেখানে যায় সেখানে যাব। তো এখন এখানে মেলাটা তোমাদের ভালো করে দেখাবো, পুরোটা দেখানো সম্ভব নয় কেন অনেকটা বড় মেলা যেহেতু। তো প্রথমে ছেলে এখন বলছে কি খাবে, তো আমরা চলে গেছিলাম প্রথমেই ফুচকা খেতে। তো দেখো এখানে ফুচকা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। তারপরে আমরা চলে গেছিলাম ডাঙ্কা কিনতে আমাদের মাম্মামের জন্য। ওর জন্যই দেখো এখানে বর বসে বসে ডাঙ্কার দরদাম করছে, ডাঙ্কা কিনে নিলাম।
তারপরে এত গরম লাগছিল তো চলে গেছিলাম। তারপরে আমরা ওখানে লস্যি খেতে, এই গরমের মধ্যে তো লস্যি খেয়ে নিলাম সবাই মিলে, তিনজন মিলে তিন গ্লাস খেয়ে এখন যাচ্ছি হচ্ছে যেখানে আমাদের দল থাকে সেইখানে গেছি। আর মাম্মামের জন্য এই ডাঙ্কাটা কিনেছিলাম নীল কালারের। আর আমরাও টুকিটাকি কিছু জিনিস কিনেছি, আমাদের বাড়ির পাশে বাচ্চাদের জন্য কটা জিনিস কিনেছি, সেগুলো ওদের বাড়িতে গিয়ে দেবো। তো এখন দেখো রেল লাইনের পাশ ধরে চলে যাচ্ছি আমাদের মন্দিরের দিকে, মানে মন্দিরের দিকে বলতে যেখানে আমরা মানে আমাদের দলটা যেখানে গিয়ে ওঠে সেখানে গিয়ে। তো চলো সেখানে গিয়ে কি করি না করি সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, তো প্লিজ সঙ্গে থেকো। তো এখানে চলে এসেছি দেখো, এখানে দেখো চারপাশে এত ধান ক্ষেত, এত সুন্দর লাগছিল দেখে। ওখানে গিয়ে তারপর একটু বসলাম, আবার ওই ধান ক্ষেতের কাছে গেছিলাম, গিয়ে কিছুক্ষণ ধরে ভিডিও করলাম, তখনও কত দল আসছে, মানে এত ভালো লাগছিলো। তাই এখানে যেখানে প্রসাদ দেবে সেখানেও গেলাম, কারণ এখানে দুটো প্রসাদ খেয়ে আমাদের আবার বাড়ির দিকে যেতে হবে। তো দেখো এখানে প্রসাদ খেতে দিয়ে দিয়েছে, তো সবাই খাচ্ছে, আমরাও খাবো, খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো এখানে আমরা সব বসে আছি। তারপরে বসে পড়েছিলাম খেতে। খাবারে প্রসাদে ছিল হচ্ছে কচুর শাক, ডাল আর আলুর তরকারি। অনেক দিন পর খেয়েছিলাম, খুব ভালো লাগছিল খেতে। তারপরেও এখানে হাত টাত ধুয়ে আরেকটু মহানাম দেখে নিলাম। তো চলো দেখো।
ঘোরা কমপ্লিট, এখন আমরা যাব হচ্ছে বাড়ি।
তারপর বেরিয়ে পড়লাম ঠাকুরনগর দিয়ে সব কিছু দেখে ঠাকুর নমস্কার করে আবার আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো দেখো এখানে ছেলে ডাঙ্কাটাকে নিয়ে সারা রাস্তা বাজাতে বাজাতে গেছে, খুব ভালো লাগলো ঘুরে। আর প্রথমে বাইকে করে গেছি, খুব ভালো লেগেছে প্রথমবার গিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা কমেন্ট করে যেও। বাই।